কি জঙ্গল তো।
I think I'm আমি বলতে চাই সব কন্টেস্টেন্টদের অল the very best. আর একে অপরের থেকে তারা মানে টেক্কা দিতে একদম পিছুপা নয়। The standard of contestants we are getting, we are extremely extremely proud, and আমাদের কাজটা অবশ্যই আরও বেশি বেশি কঠিন হয়ে গেছে সেই কারণে। কিন্তু দীপ্তির জার্নিটা এত ম্যাজিক্যাল, প্রত্যেকটা জায়গায় আমরা মেদিনীপুর গেছি, আমরা বর্ধমান গেছিলাম, শিলিগুড়ি গেছিলাম, প্রত্যেক প্রত্যেকটা জায়গা থেকে আমরা যে কজনকে সিলেক্ট করেছি, it has been a very tedious and hard task. তো we are looking forward. এখনও হাফ পার্টিসিপেন্ট অবধিও কলকাতায় পৌঁছাতে পারিনি, অনেক অনেক মেয়েরা এখনও ওয়েট করছে, বসে আছে। We are hoping for the best. আর আমি দেখতে পাচ্ছি যে আগামী দিনে ফিফথ অফ এপ্রিল আমাদের ফিনালে আছে, and that is going to be a gala gala show. R my industry is going to get a very fresh face এবং ভেরি প্রমিসিং। প্রত্যেকজন contestant, they are such big dreamers, so promising, and they are so confident about what they want in life and what they are. সেটা দেখে আমার খুবই ভালো লাগছে। Wishing them all the very best, and I thank এই সময় S V F and the entire team of Deepti for bringing us on board and making us part of this beautiful journey. Thank you so much.
প্রাচীনতম কাজে আমাকে ওরা নির্বাচন করেছে। আজ নিয়ে চার দিন, মানে চতুর্থ দিন কলকাতা। এর আগে আমরা বর্ধমান, শিলিগুড়ি এবং মেদিনীপুর তিনটে জেলায় ঘুরেছি। কাকে ছেড়ে কাকে বাছব, কিন্তু একটা নিয়ম যে এই কজনকেই আমাদের সিলেক্ট করতে হবে। তো সেটা একটা চুলচেরা নির্বাচন করে করছি বটে, কিন্তু এদের বাইরেও অনেকে আছে, প্রত্যেকের অনেক অনেক প্রতিভা। তো এখান থেকে এসভিএফ একটা বড় সুযোগ দিচ্ছে নতুন তারা খুঁজে বের করবার জন্য। এই অভিনব প্রয়াসের জন্য এসভিএফকে আরও আরেকবার ধন্যবাদ। কারণ আমি একজন কাস্টিং ডিরেক্টর হিসেবে হন্যে হয়ে খুঁজে বেড়াই নতুন মুখ। নতুন মুখের খুব দরকার, খুব দরকার। কারণ আমাদের এখানে লিমিটেড অভিনেতা অভিনেত্রী যাদের নিয়ে আমরা কাজ করি, নতুন নতুন মুখ, এই দীপ্তি মানে আলো, অন্ধকারের মধ্যে যে নতুন নতুন মুখ লুকিয়ে আছে সেটা এই দীপ্তিতে এসে আমরা বুঝতে পারছি, আমরা দেখছি, আমরা চুলচেরা নির্বাচন করছি। গ্র্যান্ড ফিনালে খুব ভালো হবে আশা করা যায়। ওই যে আবারও বললাম, নিয়ম অনুযায়ী কাউকে না কাউকে বাছতে হয়, কিন্তু ওর বাইরেও অনেকে আছে। এবং আমি এর আগেও অনেকবার বলেছি যে এদের প্রত্যেককে নিয়ে আমরা যদি প্রপার গ্রুম করাতে পারি, অনেক অনেক নতুন মুখ আমরা খুঁজে পাবো। কে বলেছে বাংলায় নতুন মুখ নেই?
আমি তো বলছি, মানে আমি যেহেতু এই কাজটা করি, এখানে অনেকগুলো ক্যাটেগরি ভাগ করা আছে, সেই বিভাগে আমরা শুধু নির্বাচন করছি তা না, সব কিছু দেখেই করছি। কারণ এখান থেকে একটা সুযোগ, বড় বিরাট সুযোগ এসভিএফ এর cinema, web series and music ভিডিওতে সুযোগ পাওয়া। তো এটা সত্যি খুব কঠিন কাজ, চেষ্টা করছি ভালোভাবে করার। আর প্রত্যেক প্রতিযোগীর জন্য অনেক অনেক শুভকামনা। এবার না হলেও নেক্সট টাইম হবে। আর এদের যদি আমরা গুণ করাতে পারি, এরা সত্যি তৈরি হবে। আবারও ধন্যবাদ দীপ্তি এই সময় এবং S V F. Thank you so much.
Thank you.
বক্তব্যটা হচ্ছে, আহ, মানে একটা কথা ছিল, একটা প্রভাব ছিল জানো তো, যে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা যায়। কিন্তু আমার বক্তব্য, আমি যদি আমার মোশনটা যদি ক্লিয়ার থাকে, মানে আমি কি চাইছি যদি ক্লিয়ার থাকে, মানে আমি আজকে লটারির টিকিট কাটছি এবং বিছানার তলাতে বালিশের তলায় রেখে ঘুমোচ্ছি এবং সকালে উঠে ভাবছি আর ঠিক আছে আমি এক লাখ টাকা দিয়ে দেবো। কিন্তু কিছু মানুষ এমনও থাকে, তোমার প্রশ্নটা টেনেই বলছি, এমন মানুষ কিছু আছে যারা ভাবে যে, উম, আহ, মানে না, আরও একটা হিসেবে বলা যায়, ইনফ্যাক্ট ভেরি ইন্টারেস্টিং, যে তোমার, তোমার কথাটা আমার ভীষণ ভালো লাগে, কারণ এই প্রশ্নটা আমার কাছে ভীষণ ইন্টারেস্টিং। কারণ আমি নিজে যেখান থেকে, আমি শূন্য থেকে শুরু করেছি এবং আজকে কুড়ি বছর with focus I am still surviving into this industry. এবং আমার কোনো ব্যাকআপ ছিল না, আমার কোনো বাবা মা কেউ এই ইন্ডাস্ট্রি থেকেও নয়, এবং আমি কোনোভাবে কারোর সাহায্য উঠে এসেছি তা নয়, আমি কাজ করে এগিয়েছি। So I will tell everybody যে money is not required here to multiply your money in this profession. If you have the talent, if you have the credibility to showcase your talent, and if you are getting the opportunity, আমি বলবো সেইটা দেখাও, টাকা তোমার এমনি চলে আসবে, তোমাকে কাউকে দিতে হবে না টাকা।
আ হ্যাঁ, সো আমাদের আ এই সময় দীপ্তির এটা নবম বর্ষ, ninth you know episode basically. So এত ভালো আমরা উম, মানে রেসপন্স পেয়েছি অ্যাক্রস অ্যাক্রস বেঙ্গল, এবং এই প্রথমবার আমরা কিন্তু প্যান বেঙ্গলে, আগে দীপ্তিটা খালি কলকাতা বেসড হতো, এখন আমরা প্যান বেঙ্গল সমস্ত ডিস্ট্রিক্টের পার্টিসিপেশনের জন্য যা যা করার দরকার করেছি, এবং আমরা প্রচুর রেসপন্স পেয়েছি। মানে we have got more than three thousand five hundred more than three thousand five hundred response basically. আর আহ, উম, দীপ্তিতে আজকে আহ, মানে এই কলকাতা ডিস- উম, মানে অডিশন হয়ে যাওয়ার পর আমাদের গ্রুমিং সেশন হবে। We will choose twenty to twenty five candidates, এবং এরা ফিনালেতে পাঁচ তারিখে হাঁটবে। এবং আহ, আমরা খালি উইনার্সদের কথা ভাবছি না, আমরা ভাবছি এই যত দীপ্তি আছে, যাদের এত ট্যালেন্ট আছে, এখানে প্রচুর ট্যালেন্টেড মেয়েরা এসেছে, মানে মানে অন্তরের দীপ্তি যাদের মধ্যে ভীষণভাবে প্রকট, তাদেরকে নিয়ে আমরা খালি আমরা ফার্স্ট সেকেন্ড থার্ডটা নিয়ে ভাবছি না, আমরা ভাবছি এদেরকে নিয়ে আরও কোনো বেটার অপরচুনিটি আমরা কীভাবে প্রোভাইড করতে পারবো। So they have you know they can depend on us for you know further going ahead in their career. So that is what we have to say.